গভর্নর উপস্থিত। বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে ত্রিপুরার ধলাই জেলার আমবাসা টাউন হল তখন জমজমাট, কিন্তু উৎসবের মেজাজ নিমেষে বিষাদে পরিণত হল। অনুষ্ঠানে অংশ নেওয়া শতাধিক স্কুল শিক্ষার্থীকে দেওয়া হয় ঠান্ডা পানীয় ফ্রুটি। অভিযোগ, পানীয়টি খেয়েই একের পর এক ছাত্রছাত্রী অসুস্থ হতে শুরু করে। শিক্ষকরা দ্রুত পরীক্ষা করে দেখেন বিতরণ করা পানীয়গুলোর মেয়াদ ইতিমধ্যেই উত্তীর্ণ। ঘটনা জানাজানি হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। স্থানীয় সরবরাহকারী এম এস রাধেশ্যাম ভান্ডার নামের দোকানটি দ্রুত সিল করে দেওয়া হয়েছে। ডিসিএম ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা। এই ঘটনায় আমবাসা শহরে ব্যাপক ক্ষোভ ও চাঞ্চল্য। সাধারণ মানুষ প্রশ্ন তুলেছেন, সরকারি অনুষ্ঠানে যদি মেয়াদ উত্তীর্ণ পণ্য আসে তবে সাধারণ বাজারে কি চলবে? অবিলম্বে বিশেষ অভিযান চালিয়ে সব দোকানে তল্লাশির দাবি জানিয়েছেন নাগরিকরা।